ওই মেয়েরা পড়ালেখা বাদ দিয়ে রাস্তাঘাট আটকে আন্দোলন করতে পারবে। এখন যদি এই দর্শনের দায় বলা হয় যে রাষ্ট্র তুই দর্শক, আর আমি এই দেশে বাস করি যেখানে মেয়েরা বিড়ি খায়, এটা মেয়েদের পোশাকের কারণে দর্শন আমি এটা বলবো না। আমি বলবো যে দর্শন যে জিনিসটা, এটার প্রথম কারণ হইল কি জানেন? এর প্রথম কারণ হইল অভিভাবকের অনুভূতি। আপনি যে একজন মেয়ের বাবা বা আপনি একটা মেয়ের মা, আপনার মেয়ের অনুভূতি যদি আপনারা দুইজনে না বুঝেন তাহলে অন্য কেউ বুঝবে না। আপনাকে সবসময় এই জিনিসটা ফিল করতে হবে। আর ওই যে মেয়েটারে নিয়ে গেছে, এটা কিন্তু মানে প্রতিবেশী আত্মীয়, বোনের বাসায় গেছে। তা এখন দেখেন দেশটা কোন জায়গায় আছে, আত্মীয়র বাসাও যদি একজন শিশু নিরাপদ না থাকে, যারা এখন শাসন ব্যবস্থা নিয়ে আসে, আমরা কি রিক্সা চালক তাদেরকে বলবো আপনারা ক্ষমতা ছেড়ে দেন? এ কথা আমরা বলবো? আমরা তাদেরকে ক্ষমতা ছাড়তে বলবো না। আমরা বলবো এই ধরনের আলোচনা আমাদের সাথে করেন, এই দর্শনের নিরসনের অনেকটা রাস্তা বেরিয়ে আসবে। এই দর্শনের সাথে শুধু দর্শন জড়িত না, এই দর্শনের সাথে আরও 5টি কারণ রয়েছে। এই 5টি কারণ সহ এই 6টি কারণকে যদি উদ্ঘাটন করা না হয়, এদেশে দর্শন কোনোদিনই দূর হবে না। ওই মেয়েরা পড়ালেখা বাদ দিয়ে রাস্তাঘাট আটকে আন্দোলন করতে পারবে। আমি হয়তো পেপারে বা খবরের শিরোনামে দেখলাম যে চিটাগাং ভার্সিটিও রাস্তা অবরোধ মানে আটকায়া দর্শনের ব্যাপারে আন্দোলন করছে। আমি কিছুদিন আগে একটা স্লোগানও বলছি যে মেয়েরা বলতেছে রাষ্ট্র তুই দর্শক, রাষ্ট্র তুই দর্শক। এগুলো আমাদের জন্য লজ্জার বিষয়। আমরা রিক্সা চালক দেখেন, আমরা দেশ স্বাধীনের পর থেকে দেশের যোগাযোগ ব্যবস্থা নিজের রক্ত শক্তি দিয়ে ঠিক রেখে আসছি। কোনোদিন আমরা যাত্রীর সাথে কোনো প্রকার ইভটিজিং করি না। দর্শন কি জিনিস আমার রিক্সা চালকেরা খুব একটা বেশি বুঝেই না। এখন যদি এই দর্শনের দায় বলা হয় যে রাষ্ট্র তুই দর্শক আর আমি এই দেশে বাস করি, এটা তো আমার কষ্ট লাগার ব্যাপার। তো আমি বলবো এ ধরনের ওই will justice, রাষ্ট্র তুই দর্শক, দর্শনের বিচার চাই, এ ধরনের কথাবার্তা না বলে এই যে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আমরা আছি, আসেন কার্যকারী আলোচনা করি, দর্শন নিরসন হয়ে যাবে। দর্শন এটা বহুত বড় কিছু একটা কিছু, এর জন্য আমার কিছু করতে হবে না। তো আন্দোলনগুলো হচ্ছে আপনার সেলিব্রিটি হওয়ার জন্য, আন্দোলন হচ্ছে সেলিব্রিটি হওয়ার জন্য। ওই যে দর্শনের আন্দোলনে মোবাইলের আলো জ্বালায় কি করা, মোবাইলের আলো জ্বালায় এটা আকর্ষিক করা, মানে আন্দোলনকে আকর্ষণ করা। আপনারা দেখেন আমাদের মিছিলগুলোর সামনের অবস্থা দেখবেন, ওই মেয়েরা কি বুঝে যে আমরা বড় হয়েছে, আমাদের হরমোন শক্তি নাই? এগুলো আমাদের যারা সমাজ ব্যবস্থা আছে, আমি বলবো কি জানেন, যে আমাদের যে সমাজসেবা অধিদপ্তর আছে, এই সমাজসেবা অধিদপ্তরের ভিতরে দর্শনের মূল চাবিকাঠি আছে। আপনি যদি ও জায়গায় কিছু আলোচনা করার সুযোগ আমাদের করে দেয়, তাহলে সমাজ থেকে দর্শন বের করা যাবে, তাছাড়া দর্শন বের করার কোনো উপায় নাই। আপনি ওই যে ওই will justice, দর্শনের বিচার চাই, এসব বলে কি লাভ হবে বলে?
হ্যাঁ, বর্তমান সমাজ নিয়ে আমি যা কিছু বলবো এগুলো আপনারা সবাইকে জানেই ফেলছে। এই সমাজ ব্যবস্থা এখন তো কোনো সমাজের ব্যবস্থাই নাই, তাহলে আমি বলবো কি নিয়ে? যেখানে মেয়েরা বিড়ি খায়, যেখানে 7 বছরের শিশু দর্শন হয়, যেখানে রাত বড় দর্শনে আন্দোলন হয়ে আর বিচার হয় না, যে দেশে গুম হচ্ছে, যে দেশে গুপ্ত হত্যা, মব জাস্টিসের মতো একটা ব্যাপার, এই যে মব সংগঠিত হয়েছে, আমি সবসময় শঙ্কিত। আমি রিক্সা চালকদের নিয়ে কথা বলি না, আমি সবসময় শঙ্কিত যে আমি কোন সময় মবের শিকার হয়ে যাই। কারণ যদি আমি কারো, ধরেন আমি একটা রিক্সাওয়ালা, আমি তো আর কথার এত মাপ বুঝি না, কার কথার কতটুক মাপ, একটু মাপের বাইরে গেলে হয়তো আমি মবের শিকার হতে পারি। এজন্য আমি দেশবাসীকে বলবো যে প্রিয় দেশবাসী, আমরা শিক্ষিত লোকের শাসন।